ডিয়ার স্টুডেন্টস, আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতু। কথা বলবো ত্রিকোণমিতি নাইন পয়েন্ট ওয়ানের যেই পার্টিকুলার ম্যাথটা নিয়ে, এই প্রশ্নটা বোর্ডে আসে, অনুশীলনীর সতেরো নম্বর অঙ্ক। Tan theta plus sec theta whole square is equal to, প্রমাণ করতে হবে one plus sine theta divided by one minus sine theta. খেয়াল করো, প্রমাণ করতে হবে one plus sine one minus sine, আর কি আছে টেন এবং সেক। তাহলে টেন থেকে সাইনে যাওয়ার সূত্র হচ্ছে একটা, সেটা tan theta is equal to sine theta by cos theta. আবার সূত্র আরেকটা আছে টেন থিটা, সেটা হচ্ছে ওয়ান বাই কট থিটা। আমরা one by cot theta use করবো না, কেননা আমাদেরকে যেতে হবে সাইনের কাছে। এবং টেন থেকে সাইনে যাওয়ার একটাই ওয়ে, সেটা হচ্ছে sine theta by cos theta. Sec theta সূত্র হচ্ছে একটাই, সেটা হচ্ছে one by cos theta. Okay, আমরা তো কসে যাবো না, আমরা ক্যালকুলেশন করলে আমাদের কাছ থেকে কি কস বের হয়ে যাবে। তোমাকে জানতে হবে sine square theta plus cos square theta is equal to one. তুমি জানো অলরেডি, আমি বক্স দিয়ে রেখেছি, এটা ইম্পর্টেন্ট। এবং আমি যদি cos square theta বের করতে চাই, I can write cos square theta is equal to one এর জন্য ওয়ান, আমি এটাকে স্কোয়ার দিতে পারি, I can I can write one square one cube, সমস্যা নাই, ওয়ান কে এনিথিং লেখা যাবে। তুমি তোমার সুবিধার জন্য ওয়ান কে এনিথিং লিখতে পারবা। যেহেতু এটাকে ওয়ান স্কোয়ার মানে সাইন স্কোয়ার লিখলে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র পড়ে, আমি সেজন্য কি করবো, ওয়ান স্কোয়ার লিখে দিব। আর তোমাকে জানতে হবে A square minus B square সমান A plus B into A minus B. এখন দেখো আমরা ম্যাথটা করি, আমি তোমাকে ওয়ার্ড বাই ওয়ার্ড বুঝিয়ে দিচ্ছি কি কি করতে হবে। জাস্ট একটু কষ্ট করে ম্যাথটা দেখো, লাল কলম দিয়েই করি, সমস্যা নাই। এল এইচ এস সমান tan theta plus sec theta whole square, মাথায় রাখতে হবে হোল স্কোয়ার। ওকে, তাহলে টেন থিটার বদলে I can write sine theta divided by cos theta plus সেকের বদলে I can write one by cos theta, of course whole square is equal to ভগ্নাংশ এবং ভগ্নাংশ। তাহলে ভগ্নাংশের যোগ আমাদের কি করতে হবে, লসাগু নিতেই হবে। cos theta এবং cos theta সমান সমান রাশি, তাহলে লসাগু হবে cos theta. যেভাবে ফাইভ এবং ফাইভ লসাগু কত হয়, ফাইভই হয়। সো এটা হচ্ছে cos theta. cos theta দিয়ে cos থিটাকে ভাগ দিলে ওয়ান, ওয়ান দিয়ে sin থিটাকে গুণ করলে এখানে sin থিটাই আসবে, প্লাস, আচ্ছা প্লাস না, প্লাসটা এখানে হবে, প্লাসটা এখানে হবে। cos theta দিয়ে cos থিটাকে ভাগ দাও, কত আসে তোমার ওয়ান আসে, ওয়ান দিয়ে ওয়ানকে গুণ দাও, সেখানে কি আসবে ওয়ানই আসবে, এটা একটু বাদ, তাহলে স্টিল হোল স্কোয়ার। এখন দেখো তো সাইন থিটা প্লাস ওয়ান কে ওয়ান প্লাস সাইন থিটা লেখা যায়। যেহেতু আমি যেহেতু আমি ওয়ান প্লাস সাইন থিটা প্রমাণ করবো, আমি কি করতে পারি, আমি সাইন থিটা প্লাস ওয়ান কে ওয়ান প্লাস সাইন থিটা লিখতে হবে, কোনো সমস্যা হবে না, এটা ভেক্টর না কিন্তু। তাহলে এ প্লাস বি যেই কথা, বি প্লাস এ সেই একই কথা। তাহলে I can write one plus sine theta divided by cos theta. দেখো আমি যদি ওয়ান প্লাস সাইন লবকে এভাবে ব্র্যাকেট করে দেই এবং আমি যদি এখানে সেকেন্ড ব্র্যাকেট দেই আর আমি যদি হোল স্কোয়ার দিই, এটা মিন করে কি, এটা মিন করে এই হোল স্কোয়ারটা লবের উপরেও আছে হরের উপরেও, যেহেতু এটা একটা ভগ্নাংশ এবং এখান থেকে স্কোয়ারটা এরকম কিভাবে আসবে দেখো, এরকম আসবে না যে one square plus sine square, এটা যেহেতু ফুল পার্টটাই হচ্ছে লব, এটা একটা রাশি, ওয়ান প্লাস সাইন থিটা কি এটা একটা রাশি, তাহলে এই স্কোয়ারটা এটার উপরেই আসবে এবং এই স্কোয়ারটা এটার উপরে আসবে। সো আমি এখন লিখতে পারি এই লাইনে আমি কি লিখতে পারি one plus sine theta whole square divided by cos square theta. মাথায় রাখতে হবে cos theta square না cos square theta. এখন দেখো কি লেখা যায়, cos square কে তুমি এখানে জানো cos square বদলে কি লেখা যাবে one square minus sine square. Mainly ছিল one minus sine square, but আমি কি করতে পারি ওয়ান কে স্কোয়ার করতে পারি। এখন কেন করবো বলে দিচ্ছি। আমি এটাকে লিখলাম one minus sine square theta, one কে স্কোয়ার দেওয়া যায়, তাহলে উপরে আছে আমার কাছে one plus sine theta whole square, আমি কি করবো এটাকে দুইবার লিখে দিব one plus sine theta into আবার ওয়ান প্লাস সাইন থিটা। বাচ্চারা একটু মাথা ঠান্ডা করো, আমি দুইবার কেন লিখলাম? A plus B whole square সমান A square plus two A B plus B square. এই যে সূত্রটা A square plus two A B plus B square, এটা কোথা থেকে আসে? এটা আসে A plus B, A plus B দুইবার গুণ করলে। So one plus sine theta whole square যেই কথা, one plus sine theta into one plus sine theta সেই একই কথা। কিন্তু না, আমি যদি এটা সূত্র ভাঙাও তাহলে কি আসবে one square plus two sine theta into one plus আবার হচ্ছে সাইন স্কোয়ার থিটা। এটাকে সূত্র ভাঙালে যা আসবে এটাকে ভাঙালে সেম একই সূত্রই আসবে। এটা লেখার কারণ হচ্ছে আমি যদি দেখো তো আমি যদি এখন আমি যদি এখন ওয়ান মাইনাস সাইন স্কোয়ার থিটাকে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্রে ফেলে দিই, আমি লিখতে পারি এ প্লাস বি, আমি লিখতে পারি A minus B, A plus B into A minus B, কার সূত্র? এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ারের সূত্র, যেহেতু এটা A square minus B square এবং উপরে আমার কাছে ছিল ওয়ান প্লাস সাইন থিটা, আমার কাছে এখানে ছিল আবার ওয়ান প্লাস সাইন থিটা। এখন দেখো তো লাভ কি হলো, লাভটা হলো one plus sine theta one plus sine theta বাদ চলে যাবে, তাহলে আমার কাছে থাকবে আলটিমেটলি কি থাকবে দেখো তো আমি এখানে লিখতে পারি এটা, আমার কাছে তাহলে থাকবে one plus sine theta divided by one minus sine theta is equal to R H S. প্রমাণিত। আমাকে এটাই প্রমাণ করতে বলা হয়েছে এবং আমি প্রমাণ করে ফেলছি। হোপফুলি তোমরা বুঝতে পারছো। কোন লাইনে বুঝে আমাকে প্রশ্ন করো, আমি তোমাদের চেষ্টা করবো আনসার দেওয়ার। একটু রিক্যাপ করি, tan theta plus sec theta whole square প্রমাণ করতে হবে one plus sine one minus sine. আমি সূত্র ভাঙলাম, টেনের কোন সূত্র নিলাম, আমি নিলাম সাইন বাই কোসের সূত্র, সেকেন্ড নিলাম ওয়ান বাই কস, লসাগু করলাম one plus sine theta whole square, এটাকে আমি দুইবার লিখলাম, one plus sine theta whole স্কোয়ারকে দুইবার লিখলাম এবং নিচে one square minus sine square, এটাকে আমি কি করলাম, এটাকে আমি হচ্ছে বি স্কোয়ারের সূত্রে এ স্কোয়ার মাইনাস বি স্কোয়ার সূত্রে ফেললাম, যাতে আমার লাভ কি হলো, নিচে দুইবার লিখলাম উপরেও লিখলাম, তাহলে কাটাকাটি চলে গেল, আমার কাছে থাকলো ultimately one plus sine theta one minus sine theta answer. ধন্যবাদ।